শ্রমিক সহ তিনজন গ্রেপ্তার আছে। আমরা পরিষ্কার করে বলতে চাই, এটা হচ্ছে আমাদের পাঁচই আগস্টের জুলাই, আমরা যে ছত্রিশ জুলাই বলছি, সেই জুলাই মাসের যে আগস্টের পাঁচ তারিখে সরকারের পতন হয়েছে, আমরা বলতে চাই আজকে তার প্রতিধ্বনি আমরা এই সরকারের মধ্যে দিয়ে দেখছি। কারণ আমাদের শ্রমিকদের অধিকার আদায়ের কথা বলতে গিয়ে আমাদেরকে জীবন দিতে হচ্ছে, জেল দিতে হচ্ছে। আমরা গত তেরো বছর ধরে একটা নীতিমালা তৈরি করে ব্যাটারি রিক্সা, ইজি বাইকের জন্য আমরা লাইসেন্সের আন্দোলন করছি। আমরা বলেছি আমাদের দাবি মানতে গেলে সরকারের এক টাকাও খরচ হবে না, উল্টো সরকার টাকা পাবে আট থেকে দশ হাজার কোটি টাকা লাইসেন্স এবং নিবন্ধন দেওয়ার মধ্যে দিয়ে। প্রিয় বন্ধুগণ, কিন্তু সরকার দেখছি সেদিকে না হেঁটে আজকে আমাদের গাড়ি ভাঙচুর করছে, গ্রেপ্তার করছে নেতৃবৃন্দকে। আমরা পরিষ্কার করে বলতে চাই, আজকে আমরা সংগ্রাম পরিষদের পক্ষ থেকে এই সমাবেশ থেকে মে দিবসে দাঁড়িয়ে আজকে সারা বাংলাদেশের সকল জেলায় আমাদের সংগ্রাম পরিষদ এই প্রতিবাদ কর্মসূচি অব্যাহত রেখেছে। আমরা পরিষ্কার করে বলতে চাই, আমাদের নেতৃবৃন্দকে যদি অনতিবিলম্বে।
শেষ বয়সে যাতে করে কষ্ট না পায়, এর জন্য পেনশন ব্যবস্থা চালু করতে হবে। আজকে আজকে মহান মে দিবস থেকে এটাই দাবি জানাচ্ছি সরকারের কাছে যে প্রত্যাগত প্রবাসীদের পেনশন ব্যবস্থা করতে হবে এবং এবং জাতীয় সংসদে তিরিশটি সংরক্ষিত আসন দাবি করে প্রবাসীরা, কারণ প্রবাসীদের সুখ দুঃখের কথা, প্রবাসীদের সমস্যার কথা একমাত্র প্রবাসীরাই ভালো বলতে পারবে, অন্য কেউ বলতে পারবে না। এর জন্য প্রবাসীদের কল্যাণে প্রবাসীদের প্রতিনিধিত্ব চাই। আমরা জাতীয় সংসদে প্রবাসীদের প্রতিনিধিত্ব চাই, দিতে হবে। আমরা আমরা প্রবাসীদের সুরক্ষা আইন চাই। আমরা এয়ারপোর্টে, আন্তর্জাতিক বা বিমানবন্দরে প্রবাসীদের হয়রানি বন্ধ করার আহ্বান জানাই সরকারের কাছে। কারণ আপনারা জানেন, প্রবাসীরা যে কোনো দেশে যাক সব দেশে সম্মান পায়, কিন্তু নিজের দেশে সম্মান পায় না। আমাদের।